নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এটা হ্যাঁ এটা আবার একটু আলাদা রকম, একটু নতুন রকম রেসিপি। তোমরা দেখতেই পাচ্ছ আমি ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি, একদম কচি কচি ভেন্ডিগুলো, কিন্তু এইভাবে আমি কেটেছি কারণ আমি রেসিপিটা একটু অন্যরকমভাবে করব তাই। আর আমি এখানে দুটো টমেটো আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে মিক্সি বাটিতে নিয়ে পেস্ট করে নেব। আগে আমি ভেন্ডিটার একটা ব্যবস্থা করে নিই। ভেন্ডিটা আমি এটা বেসন, বেসনটা কিন্তু কাঁচা বেসন না, আমি শুকনো কড়াইয়ে বেসনটাকে ভালো করে ভেজে নিয়েছি। কাঁচা বেসন দিলে কিন্তু গন্ধ বেরোবে। একবার এইভাবে করে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। লাগলে পরে আমি আবার দেবো। এক চামচ বেসন দিয়ে দিলাম, এর মধ্যে দিলাম জিরের গুঁড়ো সামান্য একটুখানি, ছোটো চামচের এক চামচ, ধনের গুঁড়ো ছোটো চামচের এক চামচ, লঙ্কার গুঁড়ো খুবই সামান্য, ঝালটা নিজেদের কীটাকে কীরকম ঝাল খাবে সেই হিসাবে। আর ভেন্ডির মতো পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি ভালো করে এগুলোকে মেখে নেব। মশলাটাকে বেটে নিচ্ছি। এদিকে ভেন্ডিটাকে ভালো করে মেখে নিয়েছি। মশলাটা বেটে নিয়ে পরে আসছি আমি। টমেটো কাঁচা লঙ্কাটা পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে এক নম্বর গেল হলুদ গুঁড়ো, এটা তো কমন ব্যাপার। অল্প একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। মশলাটা আমার রেডি হয়ে গেল। আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই মেখে রাখা ভেন্ডিটার মধ্যে দিয়ে দেবো। এটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এটা একবার রান্না করে দেখবেন বন্ধুরা, এটা রুটি, পরোটা, ভাত সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। ভেন্ডি খেতে একেবারে একঘেয়েমি সবজি খেতে খেতে আমরা যখন বোর হয়ে যাই তখন কিন্তু স্বাদ পরিবর্তনের জন্য আমরা নানাভাবে খেয়ে থাকি। এইভাবে একবার খেয়ে দেখবেন। আমি এটা লাল লাল করে আগে ভেজে নিই। এটা আমার মোটামুটি ভাজাই হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু সব ভেন্ডির গায়ে লেগে গেছে, যেহেতু আমি এর মধ্যে একটু বেসনের ব্যবহার করেছি। একটু মশলা কিন্তু কড়াইয়ের মধ্যে নেই, সব ভেন্ডির গায়ে একদম মেখে গেছে। ওই জন্য খাবারের টেস্টটা কিন্তু খুব ভালো হবে। আর একটু নেড়ে চেড়ে আমি এটাকে তুলে নেব। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আরও এক চামচ সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দেবো ধনে ফোড়নে। ধনেটাকে কিন্তু আমি মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি, ভাঙা ভাঙা হয়ে গেছে। আর তার সাথে একটা শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। আমি এবার মশলাটার মধ্যে ঢেলে দেবো।
দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। মশলাটা আমি একটুখানি কাঁচা ভাবটা কাটিয়ে নেবো নেড়ে চেড়ে। মশলার মতো লবণ এখানে দিয়ে দিলাম। ভেন্ডিতে লবণ মাখানো হয়েছে, কিন্তু মশলাতে তো আমি লবণ দিইনি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এই ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, গোটা গোটাই দিয়ে দিচ্ছি, এটা সেন্টের জন্য দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে সামান্য একটু জলের ব্যবহার করবো, আর ভেন্ডিগুলো কিন্তু এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি। মিক্সির বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর জল দেবো না, একটুখানি জলেতেই হয়ে যাবে। আমি ঢেকে ভেন্ডিগুলো সেদ্ধ করতে দেবো। ভেন্ডিটা আমার সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে অল্প একটুখানি চিনি দিয়ে দেবো। আমি সব রান্নাতেই চিনি ব্যবহার করি, যারা আমার ভিডিও দেখেন তারা জানেনই। এবার এটাকে ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে একটু শুকনো করে নেবো। এরকমও রাখা যায়, যারা একটু মনে করবে যে একটু কাদা কাদা খাবো, একটু গ্রেভি বেশি খাবো, তারা এরকম রাখবেন। আমাদের ভেন্ডির সবজি কিন্তু একেবারে রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।